বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতে একটি ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন আজকের কন্টেন্ট কোন বিষয়ে হতে চলেছে। দুটো পক্ষই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, গোটা বাংলাদেশ উত্তপ্ত এবং বাংলাদেশ জুড়ে রয়েছে কারফিউ, বাংলাদেশ জুড়ে রয়েছে শুট অ্যান্ড সাইটের অর্ডার। ছাত্র আন্দোলন থেকে বাংলাদেশ অনেক রাজনৈতিক মহল এবং অনেক বড় বড় সংস্থা দাবি করছে সেখানে সন্ত্রাসবাদীরাও কিন্তু আঁকড়া গেড়েছে। কতটা সত্যি সেটা তো পরে জানা যাবে, কিন্তু ছাত্র আন্দোলন এবং রিজার্ভেশনের এগেইনস্টে এইরকম একটা আন্দোলন ধীরে ধীরে যে এত বড় একটা আকার ধারণ করবে সেটা কিন্তু কারো পক্ষেই জানা সম্ভব ছিল না। ছাত্রদের প্রতি সহমর্মিতায় কিন্তু গোটা বিশ্ব থেকে মেসেজের বন্যা হয়ে গেছে। যদিও বাংলাদেশে ইন্টারনেট থেকে শুরু করে সবকিছুই কিন্তু পরিষেবা কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশন কিন্তু রয়েছে। সেই প্রেক্ষিতে যদি আমরা আলোচনা করি, ভারতবর্ষ বাংলাদেশের প্রতিবেশী দেশ এবং বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এই দুটো জায়গা কিন্তু বর্ডার শেয়ার করে এবং ভারতের মানে বাংলাদেশের বর্ডার অনেকখান দিয়ে আছে, ত্রিপুরা কিছুটা কিছুটা আসামের দিয়ে রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু অনেকটাই কিন্তু রয়েছে। এবং যেহেতু ভারতবর্ষের অঙ্গ হচ্ছে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ একদম বাংলাদেশের বর্ডার এরিয়া ঘেঁষেই রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে বার্তা দিলেন অনেকেই কিন্তু শক হয়েছেন। কি বললেন তিনি আমরা আগে আরেকবার শুনে নিই।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই, ভয় পাবার জায়গা নেই। মনে রাখতে হবে, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। আমরা লড়াই করব। হাম লড়েঙ্গে, হাম করেঙ্গে, হাম গড়েঙ্গে, হাম জিতাएंगे और हम दिशा भी दिखाएंगे।
মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটি রাখলেন সেখানে অনেকগুলো ইস্যু কিন্তু উঠে আসলো। তিনি বললেন যে তার ছাত্রদের প্রতি সহমর্মিতা রয়েছে এবং এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর মামলা, সেই জন্য ভারত সরকার এটা নিয়ে মন্তব্য করতে পারে, পশ্চিমবঙ্গ হিসাবে সেটা মন্তব্য করা হয়তো ঠিক হবে না, কিন্তু সেটা বলার পরেও কিন্তু তিনি কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিলেন। তিনি বললেন যে যদি এই পরিস্থিতিতে কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তাহলে প্রথম কথা তাদের শেল্টার দেওয়া উচিত। এটাই কিন্তু ইউএন এর একটি এক্সাম্পলও কিন্তু তিনি দিতে ভুললেন না। অ্যাকচুয়ালি ইউনাইটেড নেশনের নিয়ম অনুযায়ী এবং সেখানে অনেক এরকম ঘটনা ঘটেছে যে দুটো কান্ট্রি পাশাপাশি তাদের অন্য কান্ট্রির সাথে গন্ডগোলের সময় সেই কান্ট্রি চলে এসেছে রিফিউজি হিসাবে, সেখানে কিন্তু শেল্টার পাওয়া যায়। এবং তিনি একসাথে যেরকম বললেন যে এই ঘটনাতে সেন্ট্রাল কমেন্ট করবে, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায় এই একটা বাংলাদেশের পরিস্থিতিতে, মানে বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়াতে শেল্টার নিতে চায়, সেখানে পশ্চিমবঙ্গ হিসাবে কিন্তু তাদের শেল্টার দিয়ে দেওয়া উচিত। এবং যারা ধরুন এই ভিসা কাণ্ডে আমরা জানি যে প্রচুর মানুষ বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসেন ট্রিটমেন্ট করতে। আজকে রুবির আশপাশ দিয়ে বা নারায়ণা হৃদয়ালয়ের আশপাশ দিয়ে, দেবী শেঠি যেটাকে আমরা নাম বলি, বা অনেক জায়গায় বেলভিউ থেকে শুরু করে সবখানে কিন্তু বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করতে ভারতে তারা আসেন। এবং ভিসা জটে কারো ডেট পার হয়ে যাচ্ছে, ওপারে যেতে পারছে না, কেউ ধরুন আসতে পারছে না, সেরকমও ভাবে কিন্তু আটকে রয়েছে।
ভারত সরকার এবং ভুটান সরকার প্রচুর স্টুডেন্টদের কিন্তু বাংলাদেশ থেকে ফিরিয়ে আনছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই থেকে তাদের প্রতিও বার্তা দিলেন যে তাদের তো ফিরিয়ে আনা উচিতই এবং কেউ যদি এরকম জটে আটকে যায় সেখানে তৃণমূল সরকার সাহায্য করবে। এবং পশ্চিমবঙ্গের যেহেতু একদমই পার্শ্ববর্তী একটি দেশ, সেই জন্য সেই দেশে বিপদে কিন্তু পশ্চিমবঙ্গ পাশে রয়েছে এবং বাংলাদেশ থেকে কেউ আসলে পরে তাকে শেল্টার দিয়ে দেওয়া উচিত। যদিও এই মন্তব্য ঘিরেই কিন্তু পুরো কন্ট্রোভার্সিটা দানা বেঁধেছে। সেন্ট্রাল বলছে যে স্টেটের এখতিয়ারের বাইরে হয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা এরকম ক্ষেত্রে ডিসিশন যেখানে সেন্ট্রালের নেওয়ার কথা, সেখানে বাংলাদেশের ঘটনার উপর সেন্ট্রাল কিন্তু কোনো ধরনের কোনো মন্তব্য করতে চায়নি। তারা বলছে আমরা পুরো ঘটনাটার উপর নজর রাখছি। আবার BJP র কিছু প্রতিনিধি তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানেই তো বাংলাদেশিদের অলিখিতভাবে শেল্টার দেওয়ার একটা ব্যাপার রয়েছেই, এবং সেক্ষেত্রে মিনি বাংলাদেশ কি তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গে, বা greater Bangladesh এর কি স্বপ্ন দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এরকমটা আমি নই, BJP র প্রতিনিধিদের বক্তব্যে উঠে আসছে। একদমই নেইবারিং স্টেট হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বক্তব্যটি রেখেছে তাতে একটি মাতৃসুলভ এবং সহমর্মিতা কিন্তু দর্শায়। কিন্তু যেহেতু এই ইস্যুটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ে এবং ভারত সরকারেরই এই বিষয়ে কমেন্ট করা উচিত, সেক্ষেত্রে সবার নজর থাকবে ভারত সরকার কি করে রিয়্যাক্ট করে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রিয়াকশনে বাংলাদেশ সরকার কি রিয়্যাক্ট করে। কারণ খুব ভালো সম্পর্কের কারণেই কিন্তু বলেছে যে এই মুহূর্তে কেউ যদি ওই দেশ থেকে ছুটে আসতে চায় এবং আমাদের ডোর যদি নক করে তাহলে পরে শেল্টার দিয়ে দেওয়া উচিত। ভারতবর্ষ এই মুহূর্তে তাদের নিজেদের জনসংখ্যার চাপেই কিন্তু শেষ, জনবিস্ফোরণ কিন্তু অলরেডি হয়ে রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আসা নাগরিকদের, মানে আমরা জানি সিএএ মারফতে তো ঘটনাগুলো হচ্ছে, কিন্তু সেখানে মাইনরিটিস, বাংলাদেশের মাইনরিটিজ এরকম কিছু ব্যাপার রয়েছে, হিন্দুদের তারা শেল্টার দেবে, কিন্তু এক্ষেত্রে তো হিন্দু মুসলিম নির্বিশেষে তারা আসবে। এবং ভারতবর্ষ কি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রিপেয়ার, যেখানে আমরা জানি যে আই দিন ভারতবর্ষে যে কোনো জঙ্গি হামলা যে কোনো কিছুতে হয় পাকিস্তান না হলে বাংলাদেশ ভায়া একটা আসার ব্যাপার রয়েছে। এবং রিসেন্টলি গত 2-3 দিনের মধ্যে একটি ঘটনা আমাদের সবার চোখে নাড়া দিয়ে দিয়েছে, একজন ধরা পড়েছে, তার বলে বাড়ির বেডরুমে সুড়ঙ্গ যায় হচ্ছে মাতলা নদী বা বাংলাদেশের কোনো একটা নদীর কাছে। তো বাংলাদেশ এবং ভারতের কানেকশন এবং সেখানে পশ্চিমবঙ্গের ইনভলভমেন্ট এবং মানে এটা অনেকেই বলে, ঘটনা সত্যি আপনারা কমেন্টে বলতে পারবেন যে অনেক এরকম নাগরিক রয়েছে যাদের দু দেশেরই কিন্তু ভোটার আইডি কার্ড রয়েছে, তারা ওখানেও ভোটের সময় ভোট দেয়, আবার এখানেও ভোটের সময় ভোট দেয়, এবং বেশিরভাগই এই কেসটা ঘটে কিন্তু পশ্চিমবঙ্গকে ঘিরে। তো এরকম একটা জায়গা থেকে যখন শেল্টার দেওয়ার কথা বলা হচ্ছে, যেমন ইউএন এর একটি টপিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, সেটা অবশ্যম্ভাবী খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। যুদ্ধকালীন পরিস্থিতি বা এরকম একটা ক্রাইসিস পিরিয়ডে এই জিনিস কিন্তু সব দেশ করে থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে ভারতবর্ষ কি এটার জন্য তৈরি? পশ্চিমবঙ্গর বলার তিনি বলেছেন, ভারত সরকারই এর উপরে ফাইনাল ডিসিশন দেবেন। অবশ্যই তিনি বলেছেন যে ভারতবর্ষ যাতে এক ফোঁটাও বিপথে না যায় এবং পশ্চিমবঙ্গ নিবাসীরা যারা রয়েছে, যাদের অনেকেরই ধরুন পৈতৃক ভিটে বাংলাদেশে ছিল, কোনোভাবে কোনো প্রোটেস্ট বা কোনোভাবে তারা যাতে বিচলিত না হয়, ওখানকার কোনো আঁচ যাতে পশ্চিমবঙ্গে না এসে পড়ে। তো ঘটনার এই দুটো প্রেক্ষিত রয়েছে, যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই বাংলাদেশের পাশে দাঁড়ানো এবং বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে সহায়তার হাত বাড়ানো, একদিকে রাজনৈতিক মহল অন্য ধরনের একটা জল্পনা করছে, আবার অনেকে বলছে এটা কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখতিয়ারের মধ্যে পড়ে, এটা তো সেন্ট্রাল বলবে। কিন্তু হ্যাঁ, পার্শ্ববর্তী স্টেট হিসাবে তার কমেন্টটা কিন্তু অনেকটাই কিন্তু মাতৃসুলভ বলে আমার অ্যাটলিস্ট মনে হয়েছে। আপনাদের কি মনে হয়েছে? না BJP যেটা দাবি করছে যে greater Bangladesh এর পরিকল্পনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিস করেন এবং বাংলাদেশের মানুষের প্রতি তার ভালোবাসা রয়েছে বলে এই জিনিসগুলো হয়ে থাকে। কমেন্ট বক্সে আপনি জানাতে ভুলবেন না। আমরা কিন্তু ঘটনার সত্যতার সাথে দুটো প্রেক্ষিতে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। দেখা যাক আগামী দিনে কি হয়। আপাতত বাংলাদেশ শান্ত হোক, এই আমাদের সবার কিন্তু কাম্য থাকবে। বাংলায় বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সবার মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।